হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতের সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীদের তালিকাটা নিয়ে আলোচনা করব। ওকে, তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। ভারতের রাজ্যের মুখ্যমন্ত্রীর যোগ্যতার জন্য তাদের অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, তাদের বয়স 25 বছরের বেশি হতে হবে, তাদের অবশ্যই রাজ্যের বিধানসভার এমএলএ সদস্য হতে হবে। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে নিয়োগের সময় যদি কোনো ব্যক্তি বিধায়ক না হন, তবে নিয়োগের 6 মাসের মধ্যে তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় একটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে বিধায়ক হতে হবে। অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো, সঠিক উত্তরটি হবে অপশন বি, চন্দ্রবাবু নাইডু। তিনি বর্তমানে অন্ধ্রপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই প্রশ্নগুলির সঠিক উত্তরগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করবে। ওকে, অরুণাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো শ্রী পেমা খান্ডু। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন দেখো, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ছত্তিশগড় রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো বিষ্ণুদেও সাই। সঠিক অ্যান্সারটি অপশন সি, বিষ্ণু দেও সাই। তিনি বর্তমানে ছত্তিশগড় রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বন্ধুরা, সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো ফটাফট। আসামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো হিমন্ত বিশ্ব শর্মা। সঠিক অ্যান্সারটি অপশন ডি, হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বর্তমানে আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। পরের প্রশ্ন, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন শ্রী নীতিশ কুমার। সঠিক অ্যান্সারটি অপশন সি, শ্রী নীতিশ কুমার। তিনি বর্তমানে বিহার রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। বন্ধুরা, তোমরা যদি এই ক্লাসটির পিডিএফটি পেতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে, কারণ আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পিডিএফগুলি আমরা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। পরের প্রশ্ন দেখো, দিল্লির এর বর্তমান মুখ্যমন্ত্রী কে? দিল্লির বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন আতিশি মার্লেনা। সঠিক অ্যান্সারটি অপশন ডি।
গোয়া এর বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। গোয়া রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন শ্রী প্রমোদ সাওয়ান্ত। সঠিক অ্যান্সারটি অপশন বি, শ্রী প্রমোদ সাওয়ান্ত। তিনি বর্তমানে গোয়া রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, হরিয়ানা এর বর্তমান মুখ্যমন্ত্রী কে? হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে কে রয়েছেন? সঠিক উত্তরটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। হরিয়ানা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন নয়াব সিং সাইনি। নয়াব সিং সাইনি। সঠিক অ্যান্সারটি অপশন ডি। গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী কে? Option A Bhupendrabhai Patel, option B Shri Pramod Sawant, option C Vishnudeo Sai, option D Atishi Marlena. সঠিক অ্যান্সারটি অপশন এ, গুজরাট রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন ভূপেন্দ্রভাই প্যাটেল। সঠিক অ্যান্সারটি অপশন এ। হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? হিমাচল প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন শ্রী সুখবিন্দর সিং সুখু। সঠিক অ্যান্সারটি অপশন বি, শ্রী সুখবিন্দর সিং সুখু। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে? ঝাড়খণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন চম্পাই সরেন। সঠিক অ্যান্সারটি অপশন সি, চম্পাই সরেন। তিনি বর্তমানে ঝাড়খণ্ড রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, এই ক্লাসটির পিডিএফটি পেতে হলেও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবে। কর্ণাটক এর বর্তমান মুখ্যমন্ত্রী কে? কর্ণাটক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন সিদ্দারামাইয়া। সঠিক অ্যান্সারটি অপশন এ, সিদ্দারামাইয়া। তিনি বর্তমানে কর্ণাটক রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। কেরালা এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। কেরালা এর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন শ্রী পিনারাই বিজয়ন। সঠিক অ্যান্সারটি অপশন ডি, শ্রী পিনারাই বিজয়ন। তিনি বর্তমানে কেরালা রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, পুদুচেরির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পুদুচেরির বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো নাদেসান রঙ্গস্বামী। সঠিক অ্যান্সারটি অপশন বি। পরের প্রশ্ন, নাগাল্যান্ড এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? নাগাল্যান্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো শ্রী নিফিউ রিও। সঠিক অ্যান্সারটি অপশন সি, শ্রী নিফিউ রিও। তিনি বর্তমানে নাগাল্যান্ড রাজ্যের মুখ্যমন্ত্রী।
পরের প্রশ্ন দেখো, উড়িষ্যা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো ফটাফট বন্ধুরা। উড়িষ্যা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহনচরণ মাঝি। মোহনচরণ মাঝি। সঠিক অ্যান্সারটি অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের এই ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। মধ্যপ্রদেশ এর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মোহন যাদব। সঠিক অ্যান্সারটি অপশন বি, মোহন যাদব। তিনি বর্তমানে মধ্যপ্রদেশ রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো নংথোমবাম বীরেন সিং। সঠিক অ্যান্সারটি অপশন এ। পরের প্রশ্ন, মহারাষ্ট্র এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। মহারাষ্ট্র এর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন একনাথ শিন্ডে। সঠিক অ্যান্সারটি অপশন সি, একনাথ শিন্ডে। তিনি বর্তমানে মহারাষ্ট্র রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো শ্রী কনরাড সাংমা। সঠিক অ্যান্সারটি অপশন এ, শ্রী কনরাড সাংমা। তিনি বর্তমানে মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। পরের প্রশ্ন দেখো, মিজোরাম এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো লালদুহোমা। সঠিক অ্যান্সারটি অপশন বি, লালদুহোমা। তিনি বর্তমানে মিজোরাম রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। আর হ্যাঁ, আমাদের ভিডিওটিকে তোমরা যারা লাইক করনি অবশ্যই একটি লাইক করে দিও। আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো ভগবন্ত মান। সঠিক অ্যান্সারটি অপশন ডি। পরের প্রশ্ন দেখো, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো। রাজস্থান রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো ভজনলাল শর্মা। সঠিক অ্যান্সারটি অপশন এ, ভজনলাল শর্মা। তামিলনাড়ু এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। তামিলনাড়ু রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন এম.কে স্টালিন। সঠিক অ্যান্সারটি অপশন ডি, এম.কে স্টালিন।
সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম হলো শ্রী PS গোলে। সঠিক অ্যান্সারটি অপশন সি, শ্রী PS গোলে, তিনি বর্তমানে সিকিম রাজ্যের মুখ্যমন্ত্রী। পরের প্রশ্ন দেখো, তেলেঙ্গানার এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি জানলে অবশ্যই কমেন্ট করার চেষ্টা করো বন্ধুরা। তেলেঙ্গানা এর বর্তমান মুখ্যমন্ত্রী হলেন রেহান রেড্ডি। সঠিক অ্যান্সারটি অপশন এ, রেহান রেড্ডি, তিনি বর্তমানে তেলেঙ্গানা রাজ্যের মুখ্যমন্ত্রী পদে রয়েছেন। অবশ্যই মনে রাখবে বন্ধুরা। ত্রিপুরা এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? ত্রিপুরা রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন মানিক সাহা। সঠিক অ্যান্সারটি অপশন বি, মানিক সাহা। পরের প্রশ্ন, উত্তরপ্রদেশ এর বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী হলেন শ্রী যোগী আদিত্যনাথ। সঠিক অ্যান্সারটি অপশন সি। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পদে রয়েছেন মমতা ব্যানার্জি। সঠিক অ্যান্সারটি অপশন ডি, মমতা ব্যানার্জি। পরের প্রশ্ন দেখো, উত্তরাখণ্ড রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রীর নাম কি? বন্ধুরা, এই প্রশ্নটি সঠিক উত্তরটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ওকে, আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।